ওবিসি ছাত্রছাত্রীদের স্কলারশিপের বিষয় নিয়ে দপ্তরের তালবাহানার বিষয় নিয়ে ত্রিপুরার প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্ট ও এনএসইউআই এর যৌথ উদ্যোগে গোর্খাবস্তি ওবিসি ডিপার্টমেন্ট অফিসে এক ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে ডেপুটেশন প্রদানকারীরা জানায়, ত্রিপুরা রাজ্যের প্রায় হাজারের উপর ছাত্রছাত্রী ওবিসি দপ্তরের অকর্মতার দরুন তাদের স্কলারশিপ থেকে বিরত রয়েছে। তার জন্য মাঝপথে পড়াশোনা বন্ধ করে দেওয়ার উপক্রম হয়ে উঠেছে ছাত্রছাত্রীদের। এর মধ্য দিয়ে তারা দাবি রাখে, ছাত্রছাত্রীরা যাতে কোনোভাবেই স্কলারশিপ থেকে বঞ্চিত না হয়।
দেখুন, আজকে আমরা মূলত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি ডিপার্টমেন্ট এবং ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর এক প্রতিনিধি দল আমরা আজকে ওবিসি কল্যাণ দপ্তরের যিনি মাননীয় আধিকারিক ওনার সঙ্গে এক ডেপুটেশনে মিলিত হতে এসেছি। এখানে আমরা কয়েকজন প্রতিনিধি হিসাবে এসেছি। আমরা আমরা লক্ষ্য করেছি এই ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রায় হাজারের অধিক ছাত্রছাত্রী আজকে শুধুমাত্র ওবিসি ডিপার্টমেন্টের অকর্মণ্যতা, অসহযোগিতা, অনিচ্ছা এবং অনীহার ফলে আজ তারা সময় মতো তাদের স্টাইপেন্ড পাচ্ছে না, স্কলারশিপ পাচ্ছে না। যেখানে এনএসপির মাধ্যমে সেখানে ফর্ম ফিল আপ করার কথা অনলাইনে ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করেছে, ছাত্রছাত্রীরা সেখানে তাদের সমস্ত কাগজপত্র জমা দিয়েছে। এই কাগজপত্রগুলোকে যেখানে চেক আপ করার সময় দিয়েছে মাত্র পাঁচ দিন, সেই পাঁচ দিনের মধ্যে দুই দিন ছিল বন্ধ ডেট। এখন আমাদের রাজ্যের মধ্যে বিভিন্ন কলেজ, স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের এখনো সেই রকম ইন্টারনেটের পরিষেবা উন্নত হয়নি যে মাত্র তিন দিনের মধ্যে সেখানে হাজার হাজার ছাত্রছাত্রীদের সমস্ত কাগজপত্র অনলাইনে সেখানে চেক আপ করা যাবে। এর ফলে বর্তমানে রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রী, বিশেষ করে ওবিসি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা বঞ্চিত। সেই বঞ্চিত ছাত্রছাত্রীরা আজ তাদের মাঝপথে পড়াশোনা বন্ধ করে দেওয়ার মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা ওবিসি ডিপার্টমেন্ট এবং এনএসইউআই এখানে এসেছি, একটা দাবি নিয়ে এসেছি যেই পেপার চেকিং এর যেই সময়সীমা তা বৃদ্ধি করতে হবে এবং ছাত্রছাত্রীরা যেন কোনোভাবেই এই স্টাইপেন্ড, স্কলারশিপ বা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স থেকে বঞ্চিত না হয় তার একটা সুরাহা করতে হবে। আজকে আমরা প্রতিনিধিমূলক হিসাবে দেখা করে যাব এবং ওনাদেরকে এক সপ্তাহের সময় দিয়ে যাব। অন্যথায় পরবর্তী সময়ে আমরা দলবদ্ধভাবে এসে এখানে ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জন্য এনএসইউআই এবং ওবিসি ডিপার্টমেন্ট সংঘবদ্ধভাবে এসে এখানকার অফিস ঘেরাও করব এবং ছাত্রছাত্রীদের অধিকার আদায় করব।